হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহেদী চলে আসলাম নতুন একটা ব্লগ বা ভিডিও নিয়ে। আজকের ভিডিও যেটা তো থাম্বনেইলে দেখে বুঝে গেছেন, তো আজকে আমি লং ট্যুর দিচ্ছি। তো আমি গাজীপুর থেকে মুন্সিগঞ্জ আসছিলাম, তো আজকে চলে যাচ্ছি মুন্সিগঞ্জ থেকে গাজীপুর আমার নিজ বাসায়। তো আজকের ভিডিওটা কেমন হবে তো আপনাদের উপরেই ডিপেন্ড করবে। চলেন যেতে থাকি। আমরা এখন হালদির বাজার যাচ্ছি, তো মাঠা খেতে, বিখ্যাত কমল ঘোষের মাঠা, ওইখান থেকে ওই মাঠা খেয়ে চলে যাবে। তো তারপরে আমি ওইখান থেকে আমার বাসায় রওনা হব। তো চলেন যাই, কমল ঘোষের মাঠা পাই কিনা। চলেন।
তাহলে আবার আপনারে।
কত করে গো গ্লাস? কত করে? দুই গ্লাস দিন। এই একটু ভিডিও কর। এখানে ভয়েস ওভার দিচ্ছি কারণ সামনে আর ভিডিও তেমন একটা করিনি, তাই সামনে আর এই জন্যই বলার জন্যই আমি ভিডিও করছি। সবার সামনে ভিডিও করতে জানি কেমন লাগে, তাই আর ভিডিও করিনি। আর সামনে প্রচুর রোদ ছিল, পরে মানে পরবর্তীতে বাসায় আসতে আসতে আমার দেড়টা বাজে, তো তাই আর ভিডিও করিনি, প্রচুর রোদ ছিল ওই টাইমে। আর তো দেখতে থাকেন ভিডিওটা আপনারা।
তো চলে আসলাম পরে বাসায়, এখন ঘুরতে বের হয়েছি। তো অনেক ভোগান্তি পোহাইতে হইছে, ডেসক্রিপশন বক্সে ভালো করে বলে দেব কি ভোগান্তি হয়েছে। তো এখন আমার চুলটা একটু এবড়ো খেবড়ো আছে, তো আমি কি কি কত ভাড়া নিয়েছে সব বলে দেব, কত ভাড়া বা কোখান থেকে কত ভাড়া, তো সব বলে দেব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে বলবেন। তো আর ভিডিও করতে পারি না, ওই টাইমে প্রচুর গরম ছিল। তো আজকের ভিডিও পর্যন্ত, tata, bye bye, see you.